আসসালামু আলাইকুম। আমাদের প্রতিষ্ঠানের স্টুডেন্ট সুজন চন্দ্র, সে আমাদের এখানে ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এর কোর্স সম্পূর্ণ করেছে এবং এইবারে সে এবিসি লাইসেন্সের পরীক্ষা দিয়েছে। এই প্রথমবার পরীক্ষায় একবারে সে বিসি শ্রেণী পেয়েছে। তবে আমি মনে করি একজন স্টুডেন্ট হিসাবে বা যেহেতু ট্রেনিং করতেছে, বিসি শ্রেণীর লাইসেন্স পাওয়া এটাও এক ধরনের বড় পাওয়া। আর সরকারি লাইসেন্স যারাই সি কিংবা বিসি একবারে পান, এক্ষেত্রে কিন্তু মন খারাপের কিছু নেই। সেক্ষেত্রে আপনার পরবর্তীতে শেখানোর সুযোগ থাকে। আপনি এবার যেভাবেই হোক লাইসেন্সের ভাইভা পরীক্ষা দিচ্ছেন, এতে আপনার স্কিল আরো ডেভেলপমেন্ট হবে, আপনার এক্সপিরিয়েন্স হলো কিভাবে ভাইবা নেয়, কিভাবে স্যাররা কথা বলে, যে আপনার নলেজের ভিতরে ঘাটতি কতটুকু আছে, এ নিয়ে যদি আপনি কাজ করেন, এ নিয়ে যদি আরো আপনি শেখার চেষ্টা করেন, সেক্ষেত্রে পরবর্তীতে দেখা যায় আবার লাইসেন্স একবারে পেয়ে যাবেন। সেক্ষেত্রে যারা এই একবারে লাইসেন্স বিসি কিংবা সি পান, সেক্ষেত্রে মন খারাপের কিছু নেই। আমার ছাত্র সুজন আমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছে। এখানে আমাদের আরো অনেক ছাত্র রয়েছে, দিনাজপুরের ঐতিহ্যবাহী মিষ্টি। তো আমি একটু সুজনটা মিষ্টি মুখ করাই, আর সুজন যে মনে রাখছে আমাদের কথা। কোর্স আমাদের যদি এখন চলমান রয়েছে। আলামিন নাও, আমি আলামিনা দিছি মিষ্টি। না রোবেল নাও।